হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিউলিস ফ্যামিলি থেকে আপনাদের শিউলি আপু চলে এসেছি। আজকে এই ভিডিওটা মেক করা একেবারেই ইচ্ছা ছিল না, তারপরেও দেখাচ্ছি আর কি। ছোট মানুষের মন মানসিকতা, দোয়া করবেন যেন তিনও ছেলে মেয়ের মন মানসিকতা তার বাবা মার মতো হয়ে যায়। আপনারা দোয়া করবেন বেশি বেশি করে, বিশেষ করে। তারপরে এই যে দেখেন, ছেলে কিন্তু যখন মালয়েশিয়াতে ঘুরতে গেছে তার একদম অর্জিত অর্থ, সে কিন্তু কিছু কেনাকাটা করেছে তার টাকা দিয়ে, আর বাকি টাকা কিন্তু একদম অক্ষত আছে। দেখতেই পাচ্ছেন এখানে 100 টাকার রিঙ্গিত আছে, 50 টাকার রিঙ্গিত আছে, 20 টাকা আছে, 10 টাকা আছে, আর এখানে কিছু বাংলা টাকা আছে। আর বাকি বাংলা টাকা ছিল অনেক টাকাই, সে কিন্তু ছাত্র আন্দোলনের সময় খাবার দিয়ে দিছে, তো এখন আর তার কাছে বাংলা টাকা নাই। আর সে মহা খুশি, এই টাকাগুলো নিয়ে নাকি সে এখন টিএসসিতে যাবে। তো আমরা দোয়া করি সবাই যার যার অবস্থান থেকে যে যতটুকু পারেন, এখন এই অবস্থাতে যে যা দিতে পারেন তাই হয়তো বা তাদের পানিবন্দী লোকদের জন্য উপকারে আসবে। আসলে কেউ কিন্তু ভিখারি না, সবাই আলহামদুলিল্লাহ যার যার জায়গা থেকে ভালো অবস্থানেই ছিল, হয়তো বা সাময়িকের জন্য বিপদে পড়ে গেছে, এটা হয়তো বা আল্লাহর রহমতে কেটে যাবে কিছুদিনের মধ্যেই। তারপরে এই যে বাসা থেকে ফ্লাইওভার দিয়ে যাচ্ছি, আর ফ্লাইওভারে যেতে তো এই 5-7 মিনিট। তারপরে এই যে টিএসসিতে চলে আসলাম। আর এখন তো মাগরিবের পর, আর এখানে এসে যেই টাকাটা দিয়ে ফিরবে আর মিডিয়া একদম ঘুরে ধরলো ছেলেকে। তো ছেলে তো ওইভাবে অভ্যস্ত না, যাই হোক যা পারতেছে বলতেছে আর কি তার মনের ইচ্ছের কথা। তারপরে এখান থেকে এই যে আবার বের হয়ে গেলাম। তো তার কাছে তার বাবা যখন মালয়েশিয়া চলে গেছে তখন তাকে কিছু টাকা দিয়ে গেছিল, বাংলা টাকা, এগুলো কিন্তু তার পকেটেই ছিল। তো এখন বলতেছে আম্মু বড় ভাইয়ারা তো আসলে সারাদিন পরিশ্রম করতেছে, তো তাদের জন্য কিছু খাবার কিনবো। তারপরে এই যে এখানে আমার ছোট বোনের টাকা ছিল, তারপরে এই যে ছোটো বোনও কিছু টাকা দিয়েছিল, তো এগুলো দিয়ে পানি, রুটি, বিস্কিট অনেক কিছুই কিনে নিলাম। তা এইখানে ভলেন্টিয়ার যারা আছে তারাও কিন্তু আমাদের খুব হেল্প করতেছে, তারাই কিন্তু এগিয়ে নিছে সামনের দিকে। তো এখানে গিয়ে এই ত্রাণ দেখে আসলে এই ত্রাণে কিছু হবে কি না, তারপরও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যত পরিমাণে মানুষ এগিয়ে আসতেছে কাঁধে কাঁধ মিলিয়ে, এখানে দল মত নির্বিশেষে সবাই কিন্তু পরিশ্রম করতেছে। আসলেই পরিশ্রমই সৌভাগ্যের চাবিকাঠি। তো সবাই দোয়া করবেন আর শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।